আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা মেসেজ কিভাবে ইংরেজি করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি এই জায়গায় যদি বাংলায় কিছু লিখি, দেখেন অটোমেটিক কিন্তু উপরে ইংরেজি হয়ে গেছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই কাজটি খুব সহজে করতে পারবেন। এই সেটিংসটা কিন্তু আপনাদের কিবোর্ডেই আছে, ঠিক আছে? যে জায়গাতে আপনারা লেখেন সেই জায়গায় কিন্তু এই সেটিংসটি দেওয়া আছে। তো আপনারা চাইলে খুব সহজে এই সেটিংসটা করতে পারবেন আপনার ফোনের কিবোর্ড থেকেই। তো ভিউয়ার্স আমরা অনেকেই কিন্তু আছি যে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে মেসেজ করে থাকি, কিন্তু বাংলা লিখতে পারলেও ইংরেজিতে কিন্তু অনেকেই আছি কাঁচা, ঠিক আছে? তো ভিউয়ার্স আজকের এই ভিডিওতে দেখাবো ইংরেজিতে যারা দুর্বল আছেন তারা শুধু বাংলা লিখবেন, অটোমেটিকই ইংরেজি হয়ে যাবে। তো ভিউয়ার্স এই কাজটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় লিখে দেবেন জি বুট, ঠিক আছে? জি বুট লিখে সার্চ করে দিবেন। দেখেন এই অ্যাপসটি কিন্তু আপনাদের প্রত্যেকটা মোবাইলেই ডাউনলোড ইনস্টল করা আছে, ঠিক আছে? তো আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। তো দেখেন তারপর আপনার ব্যাগে এসে পড়বেন। ইনস্টল করা থাকলে ব্যাগে আসার পর আপনার যে কোনো একটা সাইডে চলে যাবেন। যেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে চলে আসার পর দেখেন আমি যে কোনো একটা ফ্রেন্ডকে আমি মেসেজ করব। তো দেখেন আমি এই জায়গায় মেসেজ এসে বললাম। মেসেজ আসার পর তো দেখেন এই জায়গাতে কিছু সেটিংস আপনাদের করে নিতে হবে, ঠিক আছে? তো তার জন্য দেখেন আমার এনু 3 ডট মেনু আছে, আপনাদের সেটিংস অপশনটাও থাকতে পারে, ঠিক আছে? আপনারা সেটিংস থাকলে সেটিং অপশনটার উপর ক্লিক করে দেবেন, আর যদি আপনার এই 3 ডট মেনু থাকে এরকম, এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন আমার কিন্তু সেটিংসটা এই জায়গায় আছে, আপনাদের এই জায়গায় সেটিংসটা থাকতে পারে। তো এই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন সবার উপরে এনে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের উপর আপনারা আবারও ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স আমার অন্য যে অপশনগুলো আসছে আমার ফোনে, আপনাদের ফোনে ঠিক সেম অপশনগুলোই আসবে, ঠিক আছে? দেখেন এই জায়গা থেকে আপনারা অ্যাড keyboard নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা দেখেন বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? এই জায়গাতে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন যদি আপনি বাংলাদেশের হয়ে থাকেন। আর যদি ইন্ডিয়ার হয়ে থাকেন তাহলে বেঙ্গালি ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখেন এনো ডান নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এই জায়গা থেকে কিন্তু কাজ শেষ, ঠিক আছে? আপনারা ব্যাগে এসে পড়বেন, সরাসরি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন মেসেজ অপশনে চলে আসবেন। তো ভিউয়ার্স তারপরে দেখেন এই জায়গা থেকে আমার এনো যে translate নামে যে লেখা আছে এটার উপর যদি আমি ক্লিক করে দেই তাহলে এই জায়গা থেকে এখন যদি আমি কিছু লিখি বাংলায়, দেখেন বাংলায় যদি কিছু লিখি অটোমেটিক কিন্তু ইংরাজি হয়ে গেছে। তো দেখেন এই জায়গায়, এই সাইডে যদি আমার বাংলা সিলেক্ট করা থাকে, এই জায়গায় যদি ইংরাজি সিলেক্ট করা থাকে তাহলে আমি বাংলায় কিছু লিখলে ইংরাজি হয়ে যাবে। আর যদি আমি এটার উপরে ক্লিক করে দিই, ক্লিক করার পর দেখেন এই জায়গায় ইংরাজি হয়ে গেল, এই জায়গায় বাংলা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি ইংরাজিতে যদি কিছু লিখি, দেখেন ইংরাজিতে যদি কিছু লিখি এটা কিন্তু বাংলা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এই জায়গাটা আপনারা সেটিংসটা করে নেবেন। তো অটোমেটিকই সেটিংস থাকবে, যার কারণ বাংলাদেশ সিলেক্ট করছি তার কারণে এই সেটিংসটা অটোমেটিক করা থাকবে, ঠিক আছে। এই জায়গা থেকে বাংলা কিছু লিখবেন, দেখেন অটোমেটিকই ইংরাজি হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে আপনারা বাংলা লেখা ইংরাজিতে কনভার্ট করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।